শহীদ বুদ্ধিজীবী বলে যাদের আখ্যায়িত করা হচ্ছে, তাদের অনেককে আমি চিনি না, দেখিনি। আমার তাদের প্রতি কোনো বিদ্বেষ নেই। আমি কথাটা বলেছি হৃদয়ের তাগিদে, টানে। যারা 25শে মার্চ মারা গেছেন, মেরে ফেলেছে তারা, আর যারা 14ই ডিসেম্বর মারা গেছেন, তাদের মধ্যে আমি একটা পার্থক্য কেন যেন বিবেকের থেকেই আমি এটা নাড়া পাই। বাংলাদেশে এত বড় একটা যুদ্ধ হচ্ছে, লাখ লাখ মানুষ মারা গেছে। যারা শহীদ বুদ্ধিজীবীরা মারা গেলেন, তাদের কি এইটুকু বুদ্ধি ছিল না যে দেশ যদি স্বাধীন হয় তাহলে ঢাকাতেও যুদ্ধ হবে, এই হবে? তাহলে তারা মুক্তিযুদ্ধের পক্ষে থাকলে ঢাকায় বসে থাকলেন কেন 14ই ডিসেম্বর পর্যন্ত? তারা ডিসেম্বর মাসের বেতন নিলেন কেন? আর যারা রাস্তাঘাটে মারা গেছেন, মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করতে গিয়ে মারা গেছেন, কিছু বুদ্ধিজীবী কিন্তু মারা গেছেন ওইভাবে। যারা ঢাকার নিরাপদ জীবন ছেড়ে, কিছু বুদ্ধিজীবী যারা বনে জঙ্গলে কাটিয়েছেন, যারা ভারতে আশ্রয় নিতে পারছিলেন, তাদেরও সকালে কি খাবেন, বিকালে কি খাবেন, কোনো নিশ্চয়তা ছিল না। তাদের সঙ্গে যখন জড়িয়ে ফেলা হয় তখন আমার খুব কষ্ট হয়। বঙ্গবন্ধু একটা কথা বলেছিলেন যে আমাদেরকে, আমরা যাতে এগুতে না পারি, তাই আমাদের মেধা, আমাদের জ্ঞান শূন্য করার জন্যে এটা ষড়যন্ত্র করে মেরেছে। এক অর্থে নিশ্চয়ই তার কথা সত্য। কিন্তু এই মেধাশীলরা পাকিস্তানকে সারা পুরো যুদ্ধের সময় মেধা দিয়ে তাদেরকে কিন্তু জয়ী করতে পারেনি। যে কথাটা বঙ্গবন্ধু শেখ মুজিবকে ফিদেল কাস্ট্রো বলেছিলেন যে তুমি যে এতদিন এখনো বেঁচে আছো, এটা তো আমার কাছে আশ্চর্য লাগছে। যে পাকিস্তানি অভিজ্ঞ অফিসাররা পাকিস্তানকে রক্ষা করতে পারলো না, তারা তোমাকে কি রক্ষা করবে, তোমার দেশে কি উন্নতি করবে? ওই যে ছোট ছোট ছেলেরা যুদ্ধ করে জয়লাভ করেছে, ওদের হাতে দায়িত্ব দাও গিয়ে, দেখবে দেশ ধাক ধাক করে গড়ে উঠবে। তো বুদ্ধিজীবীদের ক্ষেত্রে এই জন্য বলছি যে ওনারা অত বুদ্ধি থাকলে 2-4 দিন আগেও তো ঢাকা ছাড়তে পারতেন। তো ওনারা মরেছেন, আমি এই জন্য খুবই দুঃখিত। ওনাদের পরিবাররা তাদের নিজস্ব মানুষকে হারিয়েছে, এজন্য দুঃখের। কিন্তু যারা যুদ্ধ করে মরেছেন, যারা স্বাধীনতা অর্জনের জন্য মরেছেন, তাদের চাইতেও যদি ওনাদের প্রাধান্য বেশি দেওয়া হয়।